বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে আবার একটা খুব সুন্দর ন্যাচারাল গালাপালিস ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধু, তোমরা দেখবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে তুমি হয়তো যেটা দেখতে চাইছো, তোমার কাছে যেটা হয়তো ভাইটাল কাজ, সেইটা হয়তো মিস করে যাবে। সেই জন্য বন্ধুদেরকে বলবো যে বন্ধু, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা, তাহলে তুমি সব কিছু বুঝতে পারবে। আর প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাবো, বুঝলে বন্ধু? দেখো আমরা কিভাবে গালা পাইল করছি, দেখছো? আমরা গালা পাইল করছি। গালাটাকে একটু ছেঁকে নেবো যাতে বালি কিংবা নোংরা টোংরা না থাকে, সেই জন্য একবার ছাঁকাই করে নিচ্ছি গালাটাকে। দেখো, দেখেছো? গালাটাকে একটু ছাঁকাই করে নিচ্ছি যাতে নোংরা টোংরা না যায় এবং পালিশের উপরে যাতে কোনো ধুলো বালি না যায় এবং বসে, সেই জন্য আমরা গালাটা ছেঁকে নিচ্ছি একটা কাপড় দিয়ে। দেখেছো? একটা পুরাতন ন্যাংরা দিয়ে আমরা ছেঁকে নিচ্ছি গালাটাকে। ছাঁকা হয়ে গেলে আমরা এর সঙ্গে কামধনু রং এবার পাইল করব। দেখছো? কামধনু রং আমরা এর সঙ্গে পাইল দিয়ে দিলাম। এটা পাইল দেওয়ার পরে এবার আমরা ব্রাশ দিয়ে কেমন করে মারবো দেখবে। দেখছো বন্ধু, এটা হচ্ছে ন্যাচারাল যেটা কাঠ, সেই কাঠটাকে আমরা এবার গালা পাইলিশ করে কিভাবে ঝকঝকি চকচকি করে দেবো সেটা তোমাদেরকে দেখাবো, বুঝলে বন্ধু? দেখো, এটা হচ্ছে অরিজিনাল কোড়া কাঠ, অরিজিনাল কোড়া কাঠ। এটাকে আমরা গালা পালিশ করে কেমন ঝকঝকি চকচকি করে দেবো, বুঝলে বন্ধু? দেখো আমরা একটু কামধনু দিয়ে দিলাম। কামধনু দেওয়ার পরে আমরা একটা ঘাঁটি নেওয়ার পরে এবার দেখো আমরা মারছি, যেটা খাটের ঘটি সেটাকে প্রথমে টেস্ট করে দেখছি। এবার আস্তে আস্তে আমরা সবই মারবো। দেখছো বন্ধু, এই খাটটি আমাদের পালিশ করতে আমরা 3.5 লিটার স্পিরিট এবং 500 গালা নিয়েছি, যাতে খাটটি খুব ভালো পালিশ হয় সেই জন্য।
দেখেছো বন্ধু, আমরা প্রথমে এই কাঠটিকে যেখানে ভালো ফুটো ফাটা আছে সেই ফুটো ফাটাগুলো ভালো করে মেরে নিয়েছি এবং যেখানে পটিং করার দরকার সেগুলো সব পটিং করে নিয়েছি। তারপরে আমরা মাজা ঘষা করে নিয়েছি। মাজা ঘষার পরে আমরা এটাকে এবার গালা খাওয়াইছি। দেখছো বন্ধু, আমরা কিভাবে গালা খাওয়াইছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না। তোমার কাছে যেটা হয়তো ভাইটাল কাজ, তুমি হয়তো যেটা দেখতে চাইছো, তুমি হয়তো যেটা শিখতে চাইছো, সেটা তুমি মিস করে যাবে। সেই জন্য অনুরোধ রইল প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার পরে যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে অবশ্যই আমি রিপ্লাই দেবো, বুঝলে বন্ধু? দেখছো আমরা কত সুন্দর গালা খাওয়াইছি। দেখো দেখো আমরা আস্তে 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 করে 6 থেকে 7 কোট গালা খাওয়াবো। খুব সুন্দর ঝকঝকি চকচকি পালিশ করে দেবো দিয়ে। দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ আসছে বলো তো, খুব সুন্দর গ্লেজ আসছে। তা প্রতিটি বন্ধুকে বলবো, তোমরা যে কোনো ফার্নিচার পালিশ করতে গেলে ভালো করে মাজা ঘষা করতে হবে এবং ভালো করে মাজাইটা করতে হবে, তার সঙ্গে পটিং করতে হবে, তার সঙ্গে উন্নত মানের গালা নিতে হবে এবং উন্নত মানের স্পিড নিতে হবে, বুঝলে বন্ধু? তুমি ভালো যদি গালা নাও, ভালো যদি স্পিরিট নাও, আর খাটটি যদি ভালো মাজা ঘষা হয়, তাহলে অবশ্যই তোমার পালিশ ঝকঝকি চকচকি হবে এবং যে কোনো বন্ধু দেখবে, যে কোনো বন্ধু দেখলেই তার পছন্দ হবে যে না দাদা আমার খাটটি পালিশটা খুব ভালো করেছে, বুঝলে বন্ধু? আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে আমরা যেগুলো প্রথমে 220 পিপার দিয়ে মাজাই করেছি, তারপরে 320 পিপার দিয়ে মাজাই করেছি, এইগুলো আমরা দেখাইতে পারলাম না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। এই যে দু কোট আমরা গালা খাওয়ানোর পরে আমরা 220 পিপার দিয়ে একবার মাজাই করে নিয়েছি।
আবার দু কোট গালা খাওয়ানোর পরে আমরা 320 পিপার দিয়ে মাজাই করে নিয়েছি, বুঝলে বন্ধু? এবারে তোমরাও এটা মাজাই করে নেবে, যেহেতু আমি ভিডিওতে দেখাইতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে, বুঝলে বন্ধু? তোমাদের এই মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওগুলো দেখার জন্য বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই, বুঝলে বন্ধু? দেখো, দেখেছো আমরা কিভাবে গালাগুলো খাওয়াইছি আর কত সুন্দর কাঠটা রং চেঞ্জ হয়ে গেছে, দেখছো বন্ধু? তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদের এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং যে কোনো ভাই যে খাটটি দেখবে তারই চয়েস হবে এবং পছন্দ হবে। দেখছো, এটা প্রথম কোট ন্যাচারাল কাঠ যেটা, এই ন্যাচারাল কাঠটাতে আমরা গালা খাওয়াইছি। আর গালা খাওয়ানোর সঙ্গে সঙ্গে কেমন ধারা রংটা চেঞ্জ হয়ে গেছে, দেখছো তো? দেখেছো বন্ধু? আমরা এইভাবে গালাগুলো খাওয়াইছি। এইভাবে গালাগুলো খাওয়াইলে অবশ্যই খাটটা ঝকঝকি চকচকে হয়ে যাবে এবং 6 থেকে 7 কোট এবং 8 থেকে 9 কোট মারলে আরও ভালো হয়। দেখো বন্ধু, দেখছো আমরা গালা মারছি আর কত সুন্দর কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? আর এই যে ন্যাচারাল যে গালাটা আমরা মারছি এবং ন্যাচারাল যেটা গালা পালিশ করছি, এর সঙ্গে একটু কামধনু রং দেওয়া আছে, বুঝলে বন্ধু? আর কাঠটি হচ্ছে দেশি সিরিজ কাঠ, এটা হচ্ছে দেশি সিরিজ কাঠ এবং খাটটির মাপ আছে 6 বাই 7 এবং বাংলা খাট আছে। মশার স্ট্যান্ডগুলো কুঁদায় আছে 4 ফুটেরগুলো এবং 6 ফুটেরগুলো প্লেন আছে। খাটটি 16,000 টাকা দাম আছে। যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর আমাদের এই যে মিস্ত্রি পরিশ্রম করে পালিশটা করছে, মিস্ত্রির জন্য অবশ্যই একটা লাইক দেবে, বুঝলে বন্ধু? আর আমাদের এই কাজগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। দেখছো বন্ধু, আমরা আস্তে আস্তে কেমন গালাগোলা খাইছি বলো তো? তোমরাও এইভাবে আস্তে আস্তে ব্রাশ দিয়ে গালাগোলা খাইয়ে নেবে। এবং আমরা অনেক ক্ষেত্রে আমরা ন্যাংরাও ব্যবহার করি, যেটা সুতির ন্যাংরা আগের ভিডিওতেও আমরা দেখিয়েছি। কিন্তু যেহেতু এখন শীতের দিন পড়ে গিয়েছে, হাতে গালা লাগাইলে হাত ফেটে গেছে, যার জন্য আমরা এটা ব্রাশ দিয়ে মারছি, বুঝলে বন্ধু?
এটা গ্রীষ্মের দিন হলে আমরা অবশ্যই হাত দিয়ে মারতাম, কিন্তু এটা শীতের দিন হাতের চামড়া উঠে গেছে, যার জন্য আমরা ব্রাশ দিয়ে এটাকে মেরে দিচ্ছি। দেখছো দেখছো বন্ধু, আমরা এটাকে গালা মারছি আর কত সুন্দর রংটা চেঞ্জ হয়ে গেছে বলো তো, হেভি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তা বন্ধু তোমাদেরকে বলবো, আমি যে পদ্ধতিতে পালিশ করছি এবং আমাদের মিস্ত্রি যে পদ্ধতিতে পালিশ করছে, তুমিও সেই পদ্ধতিতে পালিশ করো। দেখো অল্প খরচার মধ্যে ঝকঝকি চকচকি গালা পালিশ হয়ে যাবে। এবং বন্ধুদেরকে অনুরোধ করব, মিঠু ফার্নিচার নামে ইউটিউব যে চ্যানেলটা আছে, ইউটিউবে গিয়ে অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবে। পুরাতন ভিডিওগুলো দেখলে অবশ্যই তোমার অভিজ্ঞ বাড়বে, বুঝলে বন্ধু? আর তাছাড়া আমাদের ফেসবুকেও লিঙ্ক দেওয়া থাকবে মিঠু ফার্নিচার নামে, তুমি আমাদের ফেসবুক থেকেও লিঙ্ক থেকে তুমি দেখে নিতে পারো। আর তাছাড়া এমনি সরাসরি তুমি ইউটিউবে গিয়ে মিঠু ফার্নিচার নামে তুমি সার্চ করে আমাদের চ্যানেলটায় গিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে পারো এবং খুব ভালো ভালো ভিডিও দেওয়া আছে এবং ওই সব ভিডিওগুলো দেখলে তোমার অভিজ্ঞ অনেক বাড়বে, বুঝলে বন্ধু? দেখো আমাদের গালা মারা শেষ হয়ে গেল, আমরা আবার এটাকে গালা খাওয়াবো। দেখছো আমরা আস্তে আস্তে যত গালা খাওয়াইছি তত ঝকঝকি চকচকি গ্লেজ হচ্ছে। বন্ধুদেরকে টাইম দিয়ে এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তোমাদেরকে ভালোবাসা শুভেচ্ছা জানাই বন্ধু। বন্ধু তোমরা এভাবেই আমার ভিডিওগুলো দেখবে, আর ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটা করে লাইক দিয়ে যাবে, বুঝলে বন্ধু? অবশ্যই আমাদেরকে একটা করে লাইক দিয়ে যাবে। আমরা যে এত পরিশ্রম করে ভিডিওগুলো বানাইছি তোমাদের জন্য, বুঝলে বন্ধু? তো অবশ্যই আমাদেরকে একটা করে লাইক দিয়ে যাবে, একটা করে লাইক দিতে ভুলবে না। আর তোমরা যত লাইক দেবে তত আমাদের ভিডিও নিয়ে আসার জন্য আমাদের আরও আগ্রহ জাগবে, বুঝলে বন্ধু? তোমরা আমাদেরকে লাইক দিয়ে যত সাপোর্ট করবে তত আমাদের নতুন নতুন আবার কন্টেন্ট তোমাদের কাছে নিয়ে আসার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব এবং আমাদেরকে সহযোগিতা তোমরা করবে লাইক দিয়ে। দেখেছো বন্ধু, আমরা খাটটিকে কেমন গালা খাইয়ে চকচকি ঝকঝকি করে দিয়েছি।
দেখছো কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো? আস্তে আস্তে আমরা কত সুন্দর এটা গ্লেজ তুলে দেবো দেখবে, বুঝলে বন্ধু? দেখছো কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো? হেভি সুন্দর গ্লেজ চলে আসছে, বুঝলে বন্ধু? এবার এই যে আমরা পদ্ধতিতে করছি, তুমি ওই পদ্ধতিতে করবে, দেখবে তোমারও খাট ঝকঝকি চকচকি গ্লেজ হবে। এবং আমরা যে কথাগুলো বলছি সেই কথাগুলো অবশ্যই একটু মন দিয়ে শোনার চেষ্টা করবে। আর মন দিয়ে শুনে এই কাজ যদি এই কথাগুলো লাগাও তাহলে অবশ্যই তোমার সুন্দর ঝকঝকি চকচকি পালিশ হবে। আমাদের বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে মিঠু ফার্নিচার ইউটিউব চ্যানেলে, তুমি গিয়ে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে। আর খুব সুন্দর সুন্দর বিভিন্ন কাজের, বিভিন্ন পালিশের এবং অভিজ্ঞ অভিজ্ঞ ভিডিও দেওয়া আছে এবং খুব ভালো ভালো মিস্ত্রি কাজ করে এবং খুব ভালো ভালো ভিডিও দেওয়া আছে, বুঝলে? তুমি অবশ্যই সেই ভিডিওগুলো অবশ্যই আমাদের দেখবে। ভিডিওগুলো দেখে যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখছো বন্ধু, আমরা আস্তে আস্তে গালা খাওয়াইছি আর কত ঝকঝকি চকচকি হয়ে গেছে বলো তো? ঝকঝকি চকচকি হয়ে গেছে, আস্তে আস্তে আমরা গালা খাওয়াইছি। আর দেখছো বন্ধু, আর নকশাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না। আর বন্ধুদেরকে অনুরোধ রইল, যে যে দেশ থেকে দেখছো, যে রাজ্য থেকে দেখছো, অবশ্যই বন্ধু তোমার রাজ্যের নামটা আমাকে একটু বলবে যে ভাই আমি এই রাজ্য থেকে দেখেছি, তাহলে তোমাকে আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আমার অনেক ভাই আছে আমার ইন্ডিয়া থেকে, বহু রাজ্য থেকে দেখে এবং বাংলাদেশ থেকেও আমার অনেক ভাইরা আমার এই ভিডিওটা দেখে। সেই সব ভাইরা আমাকে কমেন্ট করে, সেই কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে যে হ্যাঁ ভাই আমি এই রাজ্য থেকে দেখেছি এবং এই ভিডিওটা দেখে আমাকে ভালো লাগলো। সেই সব ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমরা।
তা দেখেছো ভাই? আর তোমাদেরকে প্রথম থেকেই বলে আসছি যে ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি যেটা ভাইটাল কাজ, তুমি যেটা হয়তো শিখতে চাইছো, তুমি যেটা হয়তো বুঝতে চাইছো, তুমি হয়তো যেটা দেখতে চাইছো সেটা তুমি মিস করে যাবে। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, বুঝলে ভাই? দেখো আমরা গালা খাই কত সুন্দর ঝকঝকি চকচকি করে দিয়েছি, দেখছো? দেখছো ভাই, আস্তে আস্তে কত সুন্দর রংটা চেঞ্জ হয়ে গেল বলো তো। এবং খুব সুন্দর আমরা পালিশ করে দিচ্ছি, যাতে যে পার্টি দেখবে পার্টিরও যেন দেখে ভালো লাগে এবং আমাদেরও যেন কাজটা করতে ভালো লাগে। যেসব ভাইরা আমার এই ভিডিওটা মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই, তোমরা এভাবেই আমার ভিডিওগুলো দেখবে। আর তোমাদের যদি কিছু মনের মধ্যে মনে হয় যে ভাইকে এটা কমেন্ট করে বলা দরকার আছে, তাহলে অবশ্যই তুমি আমাকে কমেন্ট করে জানাবে। তোমাকে অবশ্যই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, বুঝলে বন্ধু? আমরা কাজ করছি, আমাদের কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, বুঝলে বন্ধু? আমরা যে কাজ করছি আমাদের কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হতে পারে বন্ধু। তুমি যদি আমার ভালো বন্ধু হও তাহলে অবশ্যই তুমি আমার ভুলটাকে ধরিয়ে দেবে। আর তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকলো আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য, বুঝলে ভাই? দেখছো আমরা কিভাবে গালাগুলো খাইয়ে নিয়েছি বলো তো? এবার ঝকঝকি চকচকি করে দেবো, দেখো কত সুন্দর। দেখো বন্ধু, এবার আমরা এটাকে মাস্ক খাইয়ে দেবো। দেখো মাস্ক, দেখেছো? আমাদের গালা খাওয়ানোর কাজ শেষ হয়ে গেল। এবার মাস্কটা খাইয়ে দিচ্ছি। মাস্কটা খাইয়ে দিলে ঝকঝকি চকচকি হবে। দেখো, দেখছো?
এই মাস্কগুলো বাজারে কিনতে পাওয়া যায় এবং বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন দেশে বিভিন্ন রকম দাম আছে। আমাদের এইখানে এটার দাম আছে 250 টাকা 1 লিটারের দাম, এবং খুব গ্লেজ হয় এবং কোনো রুই ঘুণ পোকা কিচ্ছু আসবে না কাঠের মধ্যে, বুঝলে ভাই? তোমরা এগুলো ব্যবহার করবে। কোনো দর্শক ভাই যদি বাড়ির জন্য ব্যবহার করো তাহলে অবশ্যই এই সব মালগুলো ব্যবহার করবে। এবং আমরা যে পদ্ধতিতে পালিশ করছি তুমিও সেই পদ্ধতিতে পালিশ করতে পারো। দেখবে একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি পালিশ হবে। দেখছো, আমরা এইটাকে মাস্ক খাওয়াইছি। দেখো আমাদের এই যে মিস্ত্রি মাস্কটা খাওয়াইছে। আমাদের গালা খাওয়ানো শেষ হয়ে গেল। গালা খাওয়ানোর শেষের আমরা এবার মাস্কটা খাইয়ে দিয়েছি। তবে বন্ধু, আমরা শুধু মাস্ক ব্যবহার করি না, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন কেমিক্যাল আমরা ব্যবহার করি। অনেক রকমের কেমিক্যাল আছে, বুঝলে বন্ধু? যেমন বার্নিশ আছে, উডপিল আছে, গ্লোসি আছে, মাস্ক আছে এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল আছে। এই কেমিক্যালগুলো আমরা দিয়ে দিই যাতে খাটটি দীর্ঘদিন লাস্টিং করে এবং যেন তার গ্লেজ সবসময়তে থাকে এবং কাঠটি যেন সবসময়তে সেফটি থাকে, সেই জন্য আমরা এই পালিশগুলো করে দিই। আর এর সঙ্গেও যেন কোনো পোকামাকড় না আসে সেই জন্য অবশ্যই আমরা এগুলো ব্যবহার করি। বন্ধু, তুমিও অবশ্যই ব্যবহার করবে, বুঝলে? তুমিও ব্যবহার করবে, দেখবে এবং রূপ চেহারা এর পাল্টিয়ে যাবে কাঠের, এবং কাঠের মধ্যে কোনো রুই ঘুণ আসবে না। আর সব সময়তে চিকন থাকবে এবং চেকনাই থাকবে এবং সব সময়তেই একটু করে ন্যাংরা দিয়ে ঝেড়ে দিলেই মানে ঝকঝকি চকচকি গ্লেজ আসবে, বুঝলে বন্ধু? সেই জন্য আমরা এই পালিশগুলো দিয়ে দিই। অনেকেরই ভাই আছে হয়তো গালা পালিশ করে ছেড়ে দেয়, দু কোট গালা হয়তো বেশি খাইয়ে ছেড়ে দেয়, কিন্তু আমরাও অনেক ক্ষেত্রে গালা খাই খোয়াই এবং অনেক ক্ষেত্রে আবার আমরা এগুলো মাস্ক এবং উডফিল বার্নিশ এগুলোও আমরা খাওয়াই। দেখছো কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে বলো তো বন্ধু? একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে, দেখেছো?
আমরা এই খাটটিকে খুব কষ্ট করে এবং প্রচুর পরিশ্রম করে আমরা মাজা ঘষা পালিশ করেছি এবং গেঁথেছি। বন্ধু, তুমি অবশ্যই ভিডিওটা দেখে বেরিয়ে চলে যাবে না, অবশ্যই তোমরা আমাকে একটা লাইক দিয়ে যাবে। আর তোমরা লাইক দিয়ে যদি যাও তাহলে আমি জানবো হ্যাঁ বন্ধু তোমাদেরকে ভালো লেগেছে এবং তোমাদের জন্য আবার আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আবার চেষ্টা করব, যত উন্নত মানের ভিডিও তোমাদেরকে দেখাইতে পারি। আর কোন ধরনের তোমাদের পছন্দ ভিডিও দেখতে বন্ধু অবশ্যই কমেন্টে জানাবে, আমি সেই ধরনের ভিডিও আবার নিয়ে আসব তোমাদের সামনে। আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবে, আমাদের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে এবং খুব ভালো ভালো ভিডিও দেওয়া আছে। দেখলে হয়তো তোমার অনেক অভিজ্ঞ বাড়বে এবং তুমি অনেক কিছু কাজ শিখতে পারবে, বুঝলে বন্ধু? সেই জন্য তোমার অনুরোধ রইল যে মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলটায় গিয়ে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে। আর ভিডিওগুলো দেখে যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে একটা লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর যদি কিছু জানতে হয় তাহলে তুমি অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো। আর তাছাড়া যদি কোনো আর্জেন্ট হয় তাহলে আমাদের মিঠু ফার্নিচার চ্যানেলে গিয়ে দেখবে, অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে অবশ্যই তুমি কল দেবে। কল দিলে অবশ্যই তোমার সঙ্গে সরাসরি কথা হবে, বুঝলে বন্ধু? আমাদের ঠিকানাটা হচ্ছে খুজিটিপাড়া এবং আমার নাম হচ্ছে মিঠু এবং আমার চ্যানেলের নাম হচ্ছে মিঠু ফার্নিচার এবং আমার বীরভূম জেলা নানুর থানা এবং রাজ্য পশ্চিমবঙ্গ, দেশ আমার ভারতবর্ষ। ঠিক আছে? অনেকের বন্ধুর ঠিকানা জানতে চাও, আর ঠিকানাটা বলে দিলাম। আর যদি কেউ ফোন করার প্রয়োজন মনে করো তাহলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, তাহলে অবশ্যই তুমি এই ফোন নাম্বারে অবশ্যই ফোন করবে। তাহলে অবশ্যই তোমাকে আর একবার আমরা ভয়েসে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এই নাম্বারে তোমরা কল দেবে, 9635942898 এই নাম্বারটাই দেওয়া আছে। অবশ্যই তোমরা এই নাম্বারে কল করবে যদি কোনো সমস্যায় পড়ে থাকো। আমরা A to Z সব কাজই করে থাকি এবং যদি কোনো সমস্যায় পড়ে থাকো তাহলে তুমি আমাকে ফোন করবে, অবশ্যই তোমার সমস্যা থেকে আমি সমাধান করার চেষ্টা করব। যেসব বন্ধুরা পালিশের কাজ করো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধু, তোমরা তো পালিশের কাজ করো, তোমরা তো পালিশের পদ্ধতি জানো, তাহলেও আমার ভিডিওটা দেখবে। আর যেসব ভাইরা নতুন নতুন কাজ শিখছো অবশ্যই তাদেরকে অনুরোধ করব ভাই, তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমিও করতে পারবে, তুমিও শিখতে পারবে, বুঝলে বন্ধু?
যে আমরা কিভাবে পিউ পালিশ করছি, কিভাবে আমরা ন্যাচারাল পালিশ করছি, কিভাবে বাব রং দিয়ে ঢাকিয়ে পালিশ করছি, কিভাবে অসার ঢাকাইছি, কিভাবে পল ঢাকাইছি, এইগুলো সব দেওয়া আছে, বুঝলে তো? এইগুলো অবশ্যই তোমরা দেখবে, তোমাদের অবশ্যই কাজে লাগবে। দেখছো বন্ধু, আমাদের মাস্কটা খাওয়ানোর দিকে প্রায় শেষের দিকে আমরা চলে আসছি। মাস্কটা খাওয়ানো হয়ে গেলে আমরা মাস্ক খাওয়ানোর পরে কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ দিয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখছো বন্ধু, আমরা কত সুন্দর করে ধরে ধরে মাস্কগুলো খাইয়ে দিয়েছি বলো তো। তোমরাও এভাবে ধরে ধরে মাস্কগুলো খাওয়াবে। আর দিনের দিন নতুন নতুন আপডেট কাজ চলে আসছে, বুঝলে বন্ধু? দিনের দিন নতুন নতুন আপডেট কাজ চলে আসছে এবং পার্টিরাও নতুন নতুন আপডেট কাজ চাইছে, আমরাও নতুন নতুন আপডেট কাজ করছি এবং তোমরাও নতুন নতুন আপডেট কাজ দেখতে এবং করতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর কমেন্টে জানাবে কোন ধরনের নতুন আপডেট কাজ তোমরা করতে চাইছো এবং জানতে চাইছো। দেখো বন্ধু, দেখছো আমাদের খাটটি এবার কমপ্লিট হয়ে গিয়েছে, কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ দিচ্ছে, দেখছো? দেখেছো বন্ধু, খাটটি আমাদের পালিশ হয়ে গিয়েছে, কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ দিচ্ছে, দেখেছো? তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং দেখতে খুব সুন্দর লাগবে। দেখেছো বন্ধু, কত সুন্দর গ্লেজ দিচ্ছে বলো তো? হেভি সুন্দর গ্লেজ দিচ্ছে এবং দেখতেও খুব ভালো লাগছে। এটা একেবারে দেশি সিরিজের কাঠ আছে, বুঝলে বন্ধু? এইসব খাটগুলো গ্যারান্টি খাট এবং কাজের দিক থেকেও নিশ্চিন্তে গ্যারান্টি এবং লাইফ টাইম এইগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এবং কাজগুলোও খুব সুন্দরভাবে করে দিয়েছি এবং কাজগুলো খুব ভালো হয়েছে। অবশ্যই বন্ধু তুমি আমাদেরকে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদেরকে ধন্যবাদ জানাবে আমাদের এই কাজগুলো করার জন্য।
আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। দেখো এবার মশারি স্ট্যান্ডগুলো দেখেছো? এই দেখো, এইগুলো হচ্ছে মশারি স্ট্যান্ডগুলো, 4 ফুটের মশারি স্ট্যান্ড আছে। এটা হচ্ছে বাংলা খাট তো। এই দেখো, এগুলো হচ্ছে মশারি স্ট্যান্ডগুলো, মশারি স্ট্যান্ড আছে, সাইড পাশে আছে এবং মশারি স্ট্যান্ডগুলো আছে। দেখেছো? দেখছো বন্ধু, এগুলো কোঁদাই করেছি, কত সুন্দর লাগছে দেখছো? হেভি সুন্দর লাগছে। দেখো বন্ধু, দেখছো? এবার আমি তোমাদেরকে সবগুলো দেখাইছি, তুমি দেখতে পেয়েছো? হ্যাঁ দেখো, এই দেখো একসঙ্গে দুটো গাড়ি এবার তোমাদেরকে দেখাইছি। দেখেছো বন্ধু? দেখতে পেয়েছো তো? সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। আবার পরে ভিডিও দেখা হবে।